ও ভাবির দিল কি দয়া হয় না?
দয়া দয়া দেখাচ্ছি।
আপনি কি তৌসিফ মাহবুবের একজন ভক্ত? তাহলে এই পর্বটি আপনার জন্য। তবে ভক্ত না হয়ে থাকলেও দেখতে পারেন আজকের এই পর্বটি, কারণ এমন কিছু নাটক থাকছে আজকের পর্বে যা তৌসিফ মাহবুব তার হ্যাটারদেরও নজর কাড়বে। কমেডি, drama, রোমান্টিকতায় সোহাগ রানার নির্মাণ তারকাবহুল নাটক চাঁদের হাট। এতে অভিনয়ে ছিলেন তৌসিফ মাহবুব, কেয়া পায়েল, মনিরা মিঠু ও ডক্টর এজাজ। প্রকাশের পর থেকেই রয়েছে দর্শকদের পছন্দের তালিকায়। বর্তমান ভিউ 10 মিলিয়ন প্লাস।
মতো দেখতে হ্যান্ডসাম, খালি আছে, আপনি বললে বলতে পারি।
নিখুঁত প্রেমের নাটক নয়নতারা তৌসিফ মাহবুবের বিপরীতে তানজিম সায়রা তটিনী অভিনীত ইমোশনাল ডায়লগ এবং রোমান্টিক নাটক নয়নতারা।
তোমরা দুজনই আসলে আমার খুব প্রিয়। আমি আসলে দুজনের মধ্য থেকে একজনকে বেছে নিতে পারবো না, তাই তোমাদের জন্য ছোট্ট একটা গেম অ্যারেঞ্জ করেছি।
ভালোবাসার জন্য মনের পবিত্রতা দরকার। কাউকে দেখে ভালোবাসা যায় না, তার জন্য হৃদয়ের শূন্যতা প্রয়োজন। স্বনামধন্য পরিচালক জাকারিয়া শৌখিন এটাই দেখিয়েছেন লাভ রেইন নাটকে। তৌসিফ মাহবুবের বিপরীতে কেয়া পায়েল ও নাজনীন নাহার নিহা দারুণ অভিনয় করেছেন। কেয়া পায়েলকে স্ক্রিন টাইম খুবই কম ছিল।
ফুলকে যেহেতু বেছে নিতে হবে, সেহেতু নিজের ফুলকে বেছে নেওয়া ভালো।
ঈদে একটু দেরিতে প্রকাশিত হলেও নাটকটি বছরের সেরা রোমান্টিক নাটকের তালিকায় থাকবে সবার শীর্ষে। বিগ বাজেটের নাটক রূপকথা 1.80 ঘন্টার দীর্ঘ নাটকে রোমান্টিক ও বাস্তবতায় চমৎকার মিশ্রণ পাবেন। আছে হৃদয় জোড়ানো মিউজিক।
লোকেশন, গল্প এবং অভিনয়ে অপূর্ব এক মিশ্রণ।
মাথা ছুঁয়ে কসম কাটতেছি, আমি আর কোনোদিন নেশা করবো না।
নেশার বয়াল থাবাই এর মূল সুর। তৌসিফ মাহবুব ও কেয়া পায়েল জুটির সেরা নাটকের তালিকায় থাকবে সবার শীর্ষে।
তাহলে আবার বড় মুখ দেখবা।
অফিসে চায়ের দাম।
আসবো নিশ্চয়ই। আর আপনি কিন্তু বেশ শক্ত মানুষ, মানে এত ধকলের পরেও খুব মুডে আছেন।
এটাকে বলা হচ্ছে গিয়ে অ্যাড্রেনালিন রাশ।
একজন ক্রিমিনাল কতটা অভিনয় করতে পারে, তার মূল অস্ত্রই অভিনয়, এটা ফুটানো হয়েছে নাটকে। যে যতটা সহজ সরল দেখতে আসলে সে ততটাই গরল। ভিকি জাহেদের আরও একটি বেলকে ক্রিমিনাল thriller natok হাজত। আপনি ভিকি জাহেদের কোনো পর্ব মিস করে না থাকলে সহজেই ধরতে পারবেন এটি কোনটির সিকোয়েন্স। আর কমেন্টস করেও কিন্তু জানাতে পারেন কোন নাটকের সিকোয়েন্স এটি। নাটকে তৌসিফ মাহবুব এক কথায় মাইন্ড ব্লোয়িং অভিনয়, গল্পের সাথে নিজেকে মিশিয়ে তুলেছেন। দর্শক বন্ধুরা, আজকের পর্বটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন।